অস্ট্রেলিয়া ট্যুরে পুরোদমে গান ছেড়ে দেওয়ার ঘোষণা দেন সঙ্গীতশিল্পী তাহসান খান। এর মাঝেই মাইক্রোফোন হাতে স্টেজে পাওয়া গেল তাকে, কারণ আগের কিছু শিডিউল বাকি ছিল। এগুলো শেষ করে পুরোদমে অবসরে যাবেন তিনি। জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী ও অভিনেতা দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে দর্শক শ্রোতাদের মুগ্ধ করে আসছেন তার গানের সুরে। অভিনয় থেকে অবসর নেয়ার এক বছর পর এবার গান ছাড়ার সিদ্ধান্ত নিলেন তাহসান। অস্ট্রেলিয়া সফর শেষে দেশে ফিরে ভক্তদের জন্য শেষ কনসার্টে পারফর্ম করলেন তাহসান খান। রাজধানীর আইসিসিবিতে এক অনুষ্ঠানে তিনি মঞ্চে ওঠেন, শুরু করেন জনপ্রিয় গান প্রেম তুমি এবং শেষ করেন আলো দিয়ে। ভক্তদের উচ্ছ্বাস, ক্যামেরার ফ্ল্যাশ আর তাহসানের মৃদু হাসি সব মিলিয়ে ছিল এক আবেগঘনময় সন্ধ্যা। 2000-এর দশকের শুরু থেকে গান আর অভিনয় দুই জগতেই সমানভাবে জনপ্রিয় হয়ে ওঠেন তাহসান খান। চাই শুধু তোমায়, অভিমান, ভালোবাসার পর তার গানে প্রজন্মের প্রেম, বেদনা আর স্মৃতি ফুটে উঠেছে বারবার। তবে এবার সেই সুরের অধ্যায়ে টান পড়েছে সমাপ্তির রেখা। সংবাদ মাধ্যমে তাহসান জানান, কিছু পূর্ব নির্ধারিত কনসার্ট শেষ করে তিনি স্থায়ীভাবে বিদায় নেবেন সঙ্গীত থেকে। বাংলাদেশের শোবিজ অঙ্গনে এক বহুমাত্রিক শিল্পীর বিদায়, যার সুর, গানের কথা আর হাসি ভক্তদের মনে রয়ে যাবে চিরকাল। তাহসানের এই সিদ্ধান্ত ভক্তদের মনে মিশ্র প্রতিক্রিয়া এনেছে, দুঃখ আর শ্রদ্ধা দুটোই। একে বিদায় বলা যায় না, তবে শেষ নয়, কারণ তার স্মৃতিগুলো বেঁচে থাকবে নতুন প্রজন্মের কণ্ঠে, অনুভূতিতে। Arbi Islam Himu, NTV online.